আপনারা অনেকেই গ্রামের কৃষকদেরকে অবহেলা করেন, কিন্তু গ্রামের কৃষকদের জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে বুঝতেন যে কৃষকদের কতটা কষ্ট হয়, কৃষকরা কতটা পরিশ্রম করে। আমার সামনে দেখতেছেন একজন কৃষক ভাই, উনি তার জমিকে হাল চাষ করে এখন মই দিয়ে তার জমিটাকে মই দিচ্ছেন, মানে সমান করতেছেন। হয়তো আপনারা মোবাইলে দেখতেছেন, টিভিতে দেখতেছেন যে হয়তো অতি সহজেই এটা হয়ে যাচ্ছে, কিন্তু না ভাই, এটা করা কিন্তু এত সহজ নয়। আপনারা যদি কৃষকের জায়গায় এসে কৃষকের ভূমিকাটা পালন করতেন তাহলে বুঝতেন যে কৃষকরা কি পরিমাণ কষ্ট করে। ঘরে বসে থেকে, সোফায় বসে, খাটে বসে কৃষকদের নিয়ে কথা বলতেন না এবং কৃষকদের অবহেলা করতেন না। এই কৃষকরা বেঁচে আছে বলে আপনি আমি কিছু খাইতে পারতাছি। কই আপনি তো জমিনে যান না, গিয়া ধান লাগান না, আপনি তো গিয়া পাট কাটেন না, আপনি তো গিয়ে মাছ ধরেন না। এগুলি কারা করে? এগুলি একমাত্র আমাদের কৃষক ভাইয়েরাই করে। তারা করে দেখেই আমরা সুন্দর মতন দুই চারটা খাইতে পারতাছি। আর এই কৃষকদেরকে নিয়ে আপনারা যা তা মন্তব্য করেন, যারা মন্তব্য করেন তাদেরকে বলতাছি, আপনারা কৃষকের জায়গাটা আসেন, এসে দেখেন, বেশি না একটা দিন কৃষকের ভূমিকাটা পালন করেন, ডাইলে চাউলে খিচুড়ি হয়ে যাবেন আপনারা। কৃষকরা যে পরিমাণ কষ্ট করে, তাই বলি কৃষকদেরকে অবহেলা না করে তাদেরকে সম্মান করুন এবং তাদেরকে ভালোবাসতে শিখুন এবং তাদেরকে আরও উৎসাহ দিন। ঠিক আছে, একমাত্র এই দেশটা কিন্তু কৃষকরাই টিকায় রাখছে। কি দিক দিয়ে? ফসলি জমি যদি না থাকতো তাহলে কি ভারত থেকে, চীন থেকে, মিয়ানমার থেকে খাদ্য এনে কি আপনি আমি খাইয়া পারতাম কুলাইতে? দেশ যেই হারে তলে পড়ছে, তাহলে দেশে যদি জমি জামা কৃষকরা না করতো তাহলে আপনার আমার না খাইয়া মরতে লাগতো। তাহলে আমি আবারও বলি, কৃষকদেরকে সম্মান করুন, কৃষকদেরকে ভালোবাসতে শিখুন, কৃষকদেরকে অবহেলা করবেন না। যদি অবহেলা করতে হয় কৃষকদের জায়গায় এসে কৃষকদের মতো পরিশ্রম করে তারপরে আপনারা কৃষকদের নিয়ে বড় বড় মন্তব্য করবেন।